ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের ষোলো নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক কবিগুরু গান্ধীজিকে মহাত্মাজি বলে ডাকতেন। খ লেপচা মিউজিয়াম দার্জিলিংয়ে আছে। গ আমাদের দেশের উত্তরভাগ জুড়ে রয়েছে হিমালয় পর্বত। ঘ ওষুধ মাখা কাপ কাপড় জড়ানো মৃতদেহকে মমি বলে। উঙ মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে মা পরিবারের প্রধান। চ নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। ছ দীঘা বিজ্ঞান কেন্দ্রে রয়েছে আকাশ দেখার ব্যবস্থা। বর্গিনজ মিউজিয়ামকে বাংলায় জাদুঘর বলে। ঝ একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। ইঙ মেঘালয় রাজ্যের রাজধানীর নাম শিলং। ট নোংরা জলে নিয়মিত স্নান করলে ত্বকের রোগ হতে পারে। ঠ তাজমহল একটি সৌধের উদাহরণ। ড আড়াবাড়ি জঙ্গল পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। ঢ বিষ্ণুপুরের প্রাচীন নাম মল্লভূম। মধ্যাহ্ন মফলং একটি পবিত্র বনভূমি। দুই আছে এক কথায় উত্তর দাও। দুইয়ের ক পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো চার্চটি কত সালে বানানো হয়েছিল? ষোলোশো ষাট। খ চা পান করা আমরা চীন দেশ থেকে শিখেছি। গ মফলং বনভূমিতে কোন গাছ দেখতে পাওয়া যায়? কুর্জি গাছ। ঘ পটচিত্র সংগ্রহ সংগ্রহশালা কোথায় রয়েছে? পশ্চিম মেদিনীপুরে। উঙ একটি সামাজিক প্রাণীর নাম মৌমাছি। চ তুমি কোন জেলায় বাস করো? আমি যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বাস করি তো লিখলাম, তোমরা তোমাদের জেলার নাম লিখে দেবে। ছ আলু অনেকদিন ভালো রাখার জন্য কোথায় রাখা হয়? হিমঘরে। বর্গিন জ তাজমহল ছাড়া শাহজাহান আর কি বানিয়েছিলেন? দিল্লির জামা মসজিদ। ঝ ব্রতচারী প্রতিষ্ঠাতার নাম গুরুসদয় দত্ত। ইঙ আমাদের দেশে অবস্থিত মরুভূমির নাম থর মরুভূমি। টতে দিয়েছে, টতে বলেছে জলসেচ ব্যবস্থা কি? লিখবে বৃষ্টি ভালো না হলে জমির ফসল শুকিয়ে নষ্ট হয়ে যেতে পারে, তাই কুয়ো বা নালা থেকে জল তুলে চাষের কাজে যে লাগানোকে জলসেচ ব্যবস্থা বলে। জল দেওয়ার যা ব্যবস্থা, চাষের কাজে জল দেওয়ার যে ব্যবস্থা, কুয়ো বা নালা থেকে জল তুলে দেওয়ার যে ব্যবস্থা তাকে জলসেচ ব্যবস্থা বলে। এগুলো সব প্রশ্নের মান যেহেতু এক নাম্বারে তাই জন্য। ঠতে রেশন দোকানে কি পাওয়া যায়? রেশন দোকানে অল্প দামে চাল গম পাওয়া যায়। ডতে দিয়েছে টেরাকোটা কি? টেরাকোটা লিখবে এক লাইনে, এক নম্বরের প্রশ্ন, কাদামাটি দিয়ে বিভিন্ন ধরনের নকশা, মূর্তি ইত্যাদি তৈরি করে আগুনে পুড়িয়ে শক্ত করে নেওয়ার নাম হলো টেরাকোটা। ঢতে বলেছে পুরী কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা রাজ্যে। মধ্যাহ্ন ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত? কলকাতায়। তিনে দিয়েছে টিকা লেখো বিষ্ণয়, এটা তোমাদের বইয়ের একশো একান্ন পাতায় আছে। এখান থেকে লিখবে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে রাজস্থানে জামভাজি নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা উনত্রিশটা উপদেশ মেনে চলতো বলে তাদের বিষ্ণয় বলা হয়। বিশ মানে কুড়ি আর নয় যোগ করলে উনত্রিশ। বিষ্ণয়রা অকারণে গাছপালা কাটে না, তা কোনো পশু পাখির ক্ষতি করে না।
খতে আছে রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র। এইটা লিখবে, জলপাইগুড়ি জেলায় বক্সা অরণ্যের মাঝে রয়েছে এই সংগ্রহশালা। ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। এই সংগ্রহশালার দেয়ালে সেই যুদ্ধের ছবি আঁকা আছে। নানা ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে, নানা ধরনের পশু পাখির মৃতদেহ ওষুধ দিয়ে রাখা আছে। এই পশু ও পাখিদের দেখলে বক্সা জঙ্গল সম্পর্কে একটা ধারণা তৈরি হয়। গতে আছে সূর্য মন্দির। সূর্য মন্দির লিখবে যে ওড়িশা রাজ্যে কোনারকে রয়েছে সূর্য মন্দির অবস্থিত। পুরীর কোনারকে সূর্য মন্দির অবস্থিত। মন্দিরটি একটি বিরাট রথের চাকার মতো দেখতে। মন্দিরটি মন্দিরটিতে বারো জোড়া চাকা রয়েছে। সরি, মন্দিরটি একটি বিরাট রথের মতো দেখতে। মন্দিরটিতে বারো জোড়া চাকা রয়েছে ও মন্দিরের দেয়ালগুলিতে রয়েছে নানা রকম মূর্তি। বঙ্গোপসাগরের খুব কাছে থাকা এই মন্দিরটি নোনা জল হওয়ার জন্য নষ্ট হয়ে যাচ্ছে। ঘতে দিয়েছে জল দূষণ এবং বায়ু দূষণ। জল এবং বায়ু দূষণ মিলে মোট ওই আড়াই নাম্বারের মতো, মানে অল্প করে কিছু লিখলে হবে। লিখবে জলে এবং বাতাসে বিভিন্ন অবাঞ্ছিত পদার্থ যেমন রাসায়নিক জৈব পদার্থ মেশার ফলে যখন জল বা বাতাসের স্বাভাবিক গুণমান হ্রাস পায় এবং মানুষ ও অন্যান্য প্রাণী ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে, তখন তাকে জল দূষণ ও বায়ু দূষণ বলে। তো দূষিত জল উদ্ভিদ প্রাণী উভয়ের পক্ষে মারাত্মক ক্ষতিকর। গৃহস্থালীর নোংরা জল, কলকারখানার তরল বর্জ্য, সমুদ্রের তৈলাখনি থেকে জল দূষণ ঘটায়। আর বায়ু দূষণের ক্ষেত্রে লিখবে যে বায়ু দূষণ হচ্ছে তোমার যে যে কারণে হয় একটু অল্প করে লিখে দেবে যে ইঞ্জিন লাগানো ভ্যান গাড়ি, মোটর গাড়ি ধোঁয়া, সিমেন্টের গুদামের মাটির ধুলো, গাড়ির রং, পালিশ কারখানা থেকে বিষাক্ত অ্যাসিডের ধোঁয়া বা সিগারেটের ধোঁয়া বাতাসকে দূষিত করে। এর ফলে মানুষের শ্বাসকষ্ট এর ফলে মানুষের শ্বাসকষ্ট হয়। লিখবে যে এর ফলে বায়ু দূষণের ফলে পাতার উপরে ধূলিকণা জমে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়, সৌধগুলো সাদা মার্বেল পাথরের রং বদলে যায় ও ক্ষয়ে যায়, আর মানুষের শ্বাসকষ্ট, হাঁপানি, হার্টের রোগ দেখা যায়। চারেতে দিয়েছে গান্ধীজির পুরো নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। উনি কত সালের কোন কোন সালের কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন? উনি আঠারোশো উনসত্তর সালে দোসরা অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন। এই যে পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। ওনার নামে সংগ্রহশালাটি কোথায় আছে? ওনার নামে গান্ধী যে সংগ্রহশালাটি, এই যে গান্ধী স্মারক সংগ্রহালয় ব্যারাকপুরে আছে, উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে রয়েছে। আর উনি কোথায় ওনার আন্দোলন প্রথম শুরু করেছিলেন? দক্ষিণ আফ্রিকাতে। ওনার আন্দোলন কোথায় শুরু করেছিলেন? দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকায় ওনার আন্দোলন শুরু করেছিলেন। আর একজন ছাত্র হিসাবে তুমি তুমি ওনার জীবন থেকে কি কি শিক্ষা পেয়েছো? তো লিখবে যে একজন ছাত্র হিসাবে ওনার জীবন থেকে যা যা শিক্ষা পেয়েছি তা হলো ধর্ম, জাতপাত, সম্প্রদায়, গায়ের রং কোনো কিছু দিয়েই মানুষে মানুষে ভেদাভেদ করা উচিত নয়, আর নিজের কাজ নিজে করা উচিত।